আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করছি my two favourite তালের বড়া। পাকা তালের টালমাটাল গন্ধ আমার বেশ ভালো লাগে। প্রথমে আমি একটা ডিম ক্র্যাক করে নিলাম। ডিমটাকে ফেটিয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি হাফ কাপ চিনি, 1 কাপ কোরানো নারকেল, 1 কাপ তালের রস আর 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা। এবারে এটাকে ভালোভাবে মাখিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চলে যাচ্ছে গরম গরম তেলে তালের বড়া ভাজতে। ওয়াও, কি যে সুন্দর সুঘ্রাণ! আমার সেজো আপা, মানে আমার ননাস, প্রত্যেক বছর এরকম তালের সিজনে এত এত তালের রস নিয়ে এসে ভালোবেসে আমার সারা বছর আপুর ভালোবাসার তালের রস দিয়ে চলে যায়। Let's take review from my daughter. Hi Arshia.
Ooh, how soft and spongy. So delicious. I love it. Friends, you had to try at your home. I hope you like the video. Subscribe and like. Bye bye.